রথযাত্রা আর মাত্র কয়েকটা দিন বাকি, কিন্তু তারই মধ্যে প্রসিদ্ধ সেই পুরীর জগন্নাথ মন্দিরে এবার একটা অঘটন ঘটে গেছে। রথযাত্রার ঠিক কয়েকটা দিন আগেই ইতিহাসে প্রথমবার হয়তোবা রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে বড় সড় অঘটন। কিন্তু কি ঘটলো পুরীর জগন্নাথ মন্দিরে, এই প্রশ্ন যখন উঠে তখনই কিন্তু তথ্যসূত্র বলছে যে পুরীর জগন্নাথ মন্দিরে চুরি গেছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার ভেষজ ঔষধ। যাবো বিস্তারিত কিভাবে হয়েছে গোটা বিষয় নিয়ে বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, রথযাত্রার আগে এত বড় অঘটন, ভেষজ ঔষধ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার ঔষধ চুরি গেছে, এটা কি কোন রকমের বড় সড় ইঙ্গিত? তার পেছনে কি আদৌ কোনো চক্র কাজ করছে, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, এখনো পর্যন্ত এই বিষয়টি স্পষ্ট হয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে যে জগন্নাথ মন্দিরের একজন বর্ষিয়ান সেবায়েত তিনি মন্দির প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছেন যে জগন্নাথ দেবকে স্নানযাত্রার পরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে স্নানযাত্রার পরে তাদের জ্বর আসার জন্য যে ভেষজ ওষুধ দেওয়া হয় সেই ওষুধ চুরি গেছে। যেটা জানা গেছে যে সেটা হচ্ছে এই ওষুধ তিনশো তেরোটি দশমূল মোদক তৈরি করেছিল রাজবৈদ্য। এবার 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 সেটি পুরীর মন্দিরের একটা গারদ ঘেরা কক্ষে রাখা ছিল, সেইখান থেকে আহ সত্তরটি মোদক চুরি গেছে বলে আহ মন্দিরের বর্ষিয়ান সেবায়েত হলধর দাস মহাপাত্রর অভিযোগ। তিনি এই বিষয়টি ইতিহাসে প্রথমবার ঘটেছে বলে দাবি করেছেন, কারণ এই ধরনের ঘটনা কোনোদিন এর আগে ঘটেনি। আহ বিশ্বাস করা হয় যে স্নান যাত্রার পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে জ্বর হয়, সেই জ্বরটি এই ভেষজ ওষুধ দশমূল মোদক খাওয়ানোর পরেই ঠিক হয়। কিন্তু এইবার যেটা দেখা যায় যে আর রথ হতে আর কতদিন কি আছে, সাতাশ তারিখ রথ আমরা জানি, আজকে চব্বিশ তারিখ, আর দুদিন কি তিন দিনের মতো সম্ভবত ওষুধ ছিল। কিন্তু যখন বৈদ্য ওই ওষুধ জগন্নাথ দেবদের খাওয়াতেন, খাওয়ার জন্য দেখতে যান, তখন তিনি দেখতে পান যে সত্তরটি মতো দশমূল মোদক চুরি গেছে এবং তারপরই তড়িঘড়ি তিনি মন্দির প্রশাসনকে বিষয়টি জানান। ইতিমধ্যেই মন্দির তরফ থেকে তদন্ত শুরু করা হয়েছে। বিভিন্ন রকমের জল্পনা ভেসে আসছে। অনেকেই মনে করছে যে বিভিন্ন রকম বিদেশি শক্তি যারা অ্যান্টিক বিভিন্ন জিনিসপত্র কেনা কেনা করেন, তারা এই ধরনের জিনিসের প্রতি একটা আকর্ষণ থাকে। তারা একটা পুরনো প্রথা মেনে যে দেবতাকে সুস্থ করা হয় জ্বর থেকে, সেই প্রথা কিভাবে মানা হয় বা এই ওষুধ কি কি দিয়ে তৈরি হয়, এর মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা জানার জন্য চুরি করতে বলে বলে একটা জল্পনা তৈরি হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত তদন্ত যেহেতু বিস্তারিত হয়নি, তাই কিছু জানানো যায়নি। প্রশাসনের তরফ থেকেও এই বিষয়ে খুব একটা মুখ খোলা হচ্ছে না। কিন্তু বিষয়টা নিয়ে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে। রথের আগে এই ধরনের একটা ঘটনা একটা অশুভ ব্যাপার বলেই অনেকে মনে করছে। শতাব্দী।
ধন্যবাদ।
অর্থাৎ এগারোই জুন জগন্নাথ দেবের স্নান যাত্রা সম্পূর্ণ হয়েছে। তিন দেবদেবী এখন লোকচক্ষুর আড়ালে রয়েছেন। রথযাত্রার দিন তারা আবার পুনরায় সামনে আসবেন, দর্শন দেবেন ভক্তদের। তারই আগে এই রীতিমতো একাদশীর রাতে হলধর দাস মহাপাত্র দেবতাদের চিকিৎসার প্রস্তুতি নেওয়ার সময় দেখেন যে সত্তরটি মোদক সেখানে নেই। তারপরে বিষয়টি মন্দির কর্তৃপক্ষকে জানানো হয় এবং তারপর সোমবার লিখিতভাবে সেই অভিযোগ দায়ের করেছেন। জগন্নাথ মন্দির প্রশাসনের এক কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন যে সব দিকে খতিয়ে দেখা হচ্ছে, অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং রথযাত্রার আগে দেবতাদের ঔষধ চুরির অভিযোগে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সেবায়তদের মধ্যেও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।